কি অবস্থা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে এমন একটি গেম খেলবো যেটা পুরো ফ্রি ফায়ার কপি গেম। তোমরা দেখতে পাচ্ছ আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে লবিতে আর কি। তো সরাসরি গেমে ঢুকে গেলাম। এই গেমটি আমি এর আগে কখনো খেলিনি, তোমরা কেউ খেলে থাকলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, গেমটির গ্রাফিক্স কিন্তু দারুণ দেখতে। তো সামনে একটি এনিমি দেখতে পেয়েছি। তো আমার এখন মূল কাজ হচ্ছে লোডিং নেওয়া। তো লোডিং নেওয়ার জন্য আমি দৌড়াচ্ছি, দেখি আশেপাশে কোথাও লোডিং পাই কিনা। আশেপাশে তো খোঁজাখুঁজি করছি, এখানে পুরোটাই ফাঁকা, কিচ্ছু নেই। আসলে ওটা লবি ছিল, আমি বুঝতেই পারিনি। গেমের গ্রাফিক্সটা কিন্তু দারুণ। তো চলো, আমি হচ্ছে প্লেন থেকে নেমে গেছি, কিছুক্ষণ পর প্যারাশুটে করে নিচে ল্যান্ড করব। এটা কিন্তু ফ্রি ফায়ার পাবজির মতো অত ধীরে ধীরে ল্যান্ড করে না, এটা কিন্তু বেশ জোরে ল্যান্ড করে। তোমরা দেখতে পাচ্ছ আমরা কথা বলতে বলতে অল্প কিছু সময়ের মধ্যে ল্যান্ড করে ফেলেছে। পাবজি তো এর অনেক বেশি সময় নিত। আমরা প্রায় নেমে গেছি। নেমে যাওয়ার পর হচ্ছে আমরা লোডিং নিব। লোডিং নিয়ে আস্তে আস্তে দেখবো যে এনিমিদের কিভাবে মারা যায়। আমি এই গেমটিতে একদম নতুন, তাই এটার কন্ট্রোলও ভালোভাবে জানি না। তো তোমরা দেখতে পাচ্ছ আমি লোডিং নিয়ে নিয়েছি। বন্ধুরা, পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকো। আমি লোডিং নিয়ে নিয়েছি, এখন দেখছি আশেপাশে এনিমি আছে কিনা। সামনে একটা গাড়ি দেখতে পাচ্ছি, চলো গাড়িতে করে একটু ঘোরা যাক। এটা কন্ট্রোলও একদম ফ্রি ফায়ারের মতো, মানে গ্রাফিক্সটাও কিন্তু দারুণ। এটা ম্যাপটাও অনেক বড়, আমি আগে একবার ঘুরে দেখছিলাম। গাড়িটা কিন্তু বেশি স্পিডে যায়, আমি ধীরে চালাচ্ছি তাই এটা আরও জোরে যায়। তো এটা আমার কন্ট্রোল ভালো নেই তাই জোরে চালাইনি। চলো পিছন দিকে দেখা যাক ওখানে বাসার পিছনে কোনো এনিমি আছে কি না। তোমরা দেখতে পাচ্ছ আমি দৌড়াতে দৌড়াতে বাসার পিছন দিকে চলে গেছি। এটা মনে হয় এনিমির গাড়ির হচ্ছে হর্নের শব্দ। চলো দেখি ওখানে কোনো এনিমি আছে কিনা। আমার মনে হয় আমার বাম সাইডে এনিমি ছিল, তবে আমার কাছে যেহেতু কিছু নেই বলতে গান আছে, আর গান থেকে গুলি গাড়িতে লাগে না, তো যে কোনো সময় সে আমাকে গাড়ি দিয়ে মেরে দিতে পারে, অনেকটা ফ্রি ফায়ারের মতো। তো এখানে একটা গাড়ি পেয়েছি, মোটর সাইকেল। চলো মোটর সাইকেলে করে একটু সামনের দিকে যাওয়া যাক। আমি গুলির শব্দ পাচ্ছি, আশেপাশে থেকে এনিমিরা গোলাগুলি করছে। তো চলো একটু নিচে নেমে দেখা যাক আশেপাশে কোথায় এনিমি আছে। মোটরসাইকেল নিয়ে একটু সামনে যাচ্ছি, সেখান থেকে একটু নেমে দেখবো যে আশেপাশে কোথায় এনিমি আছে। পিছন থেকে ওই ঝোপটার মধ্যে আছে আর কি, এই যে সামনে দেখা যায়। তো একটা কিল করে দিয়েছি। আসলে আমি গেমটাকে যত সহজভাবে নিয়েছিলাম, আসলে গেমটা ততটা সহজ না। এখানে চারিদিকে এনিমি, আমাকে পালাতে হবে না তো। আর সামনে আরেকটা এনিমি আছে, এটাকে না মারলে আমাকে পরে নিশ্চিত মেরে দিবে।
আমাকে খুব বাজেভাবে গুলি করে।
পিছনে হয়তো আমার কোনো ম্যান আছে, ওকে মেরে দিয়েছি। সামনে গিয়ে দেখি তো ওই পাশে আরেকটা এনিমি আছে, চলো ওই এনিমিটাকে মারা যাক।
ভাই সামনে যেতে যেতে তো আমার হেলথ একদম শেষ হয়ে যাবে। তারপরেও হেডশট দিয়ে দিয়েছি, মানে তো লাগে নাই, হচ্ছে আন্দাজে লেগে গেছে আর কি। তো চলো সামনের দিক গিয়ে দেখা যাক আর কোনো এনিমি আছে কিনা। আমার সামনের সাইডে একটা এনিমি ছিল, তো চলো ট্রাকটা তো চালানো যাচ্ছে, চালিয়ে দেখি এটা দিয়ে মারতে পারি কিনা। আমি সর্বপ্রথম যেখানে কিল করছিলাম ওই জায়গায় এনিমিটা আছে আর কি। আমাকে দেখে পালাচ্ছে, পালায় লাভ নাই, এত জোরে মারছি যে উপরে উঠে গেছে। চলো নেমে মারা যাক একে। তো মেরে দিয়েছি খুব সহজে, একে মারা তেমন একটা কঠিন কঠিন ছিল না। তবে আমার হেলথ খুব বাজেভাবে কমতেছে, হেলথ কীভাবে বাড়ানো যায় আমি সেটাই বুঝতে পারছি না। আপনারা যদি কেউ বুঝেন কমেন্ট করে জানান। আমার আশেপাশে অনেকগুলো এনিমি আছে, শুধু গুলির শব্দ পাচ্ছি। আমি এখানে হেলথও বাড়াতে জানি না, তো জানি না কতক্ষণ বেঁচে থাকতে পারবো। আরেকটা কিল করছি, আমার পিছন দিকে আরেকটা এনিমি আছে। তো চলো এখান থেকে একটা গান নেওয়া যাক। আমার কাছে কম বেশি গান আছে, তবে আমার গানটা চেঞ্জ করে নিলাম, গুলি কম আছে। আমি দৌড়চ্ছি যাতে সে আমাকে গুলি না করতে পারে, আমি কোনোভাবে যাতে হেলথ বাড়াতে পারি, এটা আমি দেখার চেষ্টা করছি কীভাবে হেলথ। ভাই আমাকে মেরে দিছে, আমি হেলথই বাড়াতে পারি নাই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো তোমাদের বন্ধুদের কাছে।